Hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আর আজকে আমরা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছি মন্দিরে একটু পুজো। আর অনেক সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি, প্রায় ছয়টার দিকে আমরা বাসা থেকে বের হয়েছি। ছয়টার দিকে না বাবা?
হুম, দুই ঘন্টার মতো।
ছয়টার দিকে। জেনোভা থেকে মোটামুটি দুই ঘন্টা রাস্তা না?
হুম।
দুই ঘন্টা লাগবে, তো খুব বেশি মানে কাছে না, দূরেই। আর আমরা যাচ্ছি জেনোভা ISKCON মন্দিরে। আর ISKCON মন্দিরে কেন যাচ্ছি সেটা আমরা মন্দিরে পৌঁছানোর পরে আপনাদের সাথে আমি শেয়ার করব। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো ফাইনালি আমরা জেনোভার ISKCON মন্দিরে পৌঁছে গেলাম। আর এই মন্দিরটা আসলে একটু দূরেই, খুব বেশি কাছে না। আমাদের বাসা থেকে মোটামুটি দুই ঘন্টার মতো লাগলো, দুই ঘন্টার একটু বেশি হয়তো লেগেছে বাইকার। তো আসলে অনেক দূরে। আর এটা মানে কি বলবো, অনেক উঁচুতে, মানে দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর ভিউ, পাহাড় আর মানে কি যে সুন্দর পাহাড় আর নীল আকাশ, মানে দেখতে অনেক ভালো লাগছে। তো অনেক উপরে, মানে নিচে আমাদের সমতলে না, তো অনেক ভালো লাগছিল পৌঁছানোর পরে। আর আগে এই ISKCON মন্দিরটা ছিল জেনোভার প্রাতত্ত্বে, বাট এটা এখন মুভ করে জেনোভার ভিয়া স্পানিওলা ত্রিবনিয়াতে শিফট করেছে। তো এটা আসলে খুব কাছে না, একটু দূরেই, আমাদের বাসা থেকে অনেক দূরেই হয়ে যায়। তাই আমরা এটা ফার্স্ট টাইম আসলাম এই মন্দিরে একটু পুজো দিতে। আর আমরা এখানে এসেছি সানডে সকালে, কিন্তু সানডে প্রতি সানডেতেই এখানে বিকেলের দিকে মানে খুব সুন্দর একটা ফেস্টিভ্যাল হয়, অনেক লোকজন আসে। আর আজকে আমাদের মন্দিরে আসার কারণটা হলো, আমার শ্বশুর মশাই গত হয়েছিলেন এই বছরের শুরুর দিকে। তো কেউ মারা গেলে আমাদের মধ্যে কিছু নিয়মকানুন থাকে, তো সব কিছুই আমরা পালন করেছিলাম ওই সময়। আর একটা পুজো দিতে হয় নিয়মকানুন করার পরে, তো পুজোটা আমরা অ্যাকচুয়ালি দিতে পারিনি, কারণ আমরা তখন এই মন্দিরটা যে এখানে সেটা জানতাম না। তাই আমাদের একটু দেরি হয়ে গেল পুজোটা দিতে। আর সব নিয়মকানুন করে আমরা আজকে এসেছি এখানে পুজোটা দিতে আজকে। আর এখানে গোসাই বাবা সব কিছু রেডি করছে, আমার শ্বশুর মশাইয়ের ছবি মালা টালা দিয়ে সব কিছু পুজোর জন্য মানে সব কিছু রেডি করছে আর কি। আর তাই আমরা একটু সকাল সকালই চলে এসেছি, কারণ আজকে ওনাদের আবার বিকেলে একটা মানে প্রতি সানডেতেই ফেস্টিভ্যাল থাকে, তখন তো অনেক লোকজন থাকবে, তো ওইভাবে পুজোটা করা হবে না এই জন্য।
Hare Rama, Hare Rama. Come si il nome? Bolo. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama. Kanailal Pal ki jai, Kanailal Pal ki jai, Kanailal Pal ki jai, Gaura Premanande.
Joy, Joy.
Hari Hari Bol. Ah, here. Okay, Jai Hare Krishna. Habib, Tora Prasad there?
Yeah, yeah, because we are fasting from morning for the puja, for the puja, yeah.
Oh, okay, so we will provide for some prasad. Yeah, good, nice. So this you can take, huh? This you can take.
ধরে রাখো।
This, and this you give to Prabhu.
Yes. আচ্ছা, সুন্দর হয়েছে।
Okay.
এটা দিতে হবে।
Niche le jao. Dude?
না, হাতে না, এটা হাত হাতে হাতে ডান হাতে ডান হাতে হাতে ডান।
Habe Babylon. Ah, After you drink, not now. Take. Okay.
আর আমাদের পুজো টুজো সব শেষ, ভালোভাবে সব সম্পন্ন হয়ে গেল। আর যেহেতু আমরা উপোস করেই বাসা থেকে বের হয়েছিলাম, তো ওনারা এখানে আমাদের জন্য প্রসাদের ব্যবস্থাও করে রেখেছিলেন। তো আমরা এখন নিচে গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো আমরা এখন প্রসাদ খাবো। তো প্রসাদ খাওয়ার জন্য আমরা এখানে মানে আসছি আর কি নিচে।
হুম, সবাই খাবো লাড্ডু, কিছু খা। হ্যাঁ, খিচুড়ি খাবো। মজা হয়েছে না প্রসাদটা?
তো আমাদের সব কিছু ভালোভাবেই সব সম্পূর্ণ হয়ে গেল। আর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। তো এখানে আমরা একটু বাইরে ঘোরাফেরা করছি, খুবই সুন্দর লাগছিল ভিউগুলো, মানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, এত উঁচুতে যে মানে অনেক ভালো লাগছিল। আর সামার যদি হতো তাহলে আরও একটু বেশি এনজয় করতাম, যেহেতু অনেক উপরে এই মন্দিরটা, অনেক ঠান্ডাও ছিল সেজন্য অনেক উপরে। আর আজকে যেহেতু সিক্স ডিগ্রি টেম্পারেচার, মানে অনেক টেম্পারেচার লো, সেহেতু অনেক ঠান্ডাও লাগছিল। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হব, সেজন্য বের হলাম। আর আশেপাশে একটু ঘুরেও দেখছি, বের হওয়ার আগে একটু ঘুরছি, একটু ভিডিও করছি আপনাদের জন্য।
তো সবার সুস্থতা কামনায় আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আর আমার ব্লগগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে সবসময়ের মতনই বলবো, আমার চ্যানেলটি প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে একটা বেল বাটন থাকে সেটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। Till then next, bye.